নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। 26শে আগস্ট 2024 জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মেছিলেন তখন যে তিথি বা নক্ষত্র ছিল, 26 তারিখেও সেই তিথি বা নক্ষত্র আছে। তার জন্য অতি শুভ একটি দিন। এই দিনে আপনারা অবশ্যই উপবাস রাখবেন। যারা উপবাস রাখতে পারবেন না, আপনার খাবার খেয়েও ভগবানের নাম সারাদিন করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বা ওম ক্লিম কৃষ্ণায় নমঃ মন্ত্র জপ করুন। এই দিন ভগবানের সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আপনারা আপনাদের মনস্কামনা জানান, অবশ্যই সেই মনস্কামনা পূর্ণ হবে। এই দিন ভগবানকে 5টি ময়ূরের পালক নিবেদন করুন। এর ফলে ঘর থেকে নেগেটিভিটি যাবে এবং ভগবান প্রসন্ন হবেন। বৈজয়ন্তী মালা এই দিন ভগবানের গলায় পরিয়ে দিন, তাহলে আপনারা বিভিন্ন দিক থেকে বিজয় লাভ করতে পারবেন। যারা বিদেশ যেতে চাইছেন, অবশ্যই আপনারা পদ্ম ফুল ভগবানের দোলনায় 11টি লাগিয়ে দিন, তাতে আপনাদের বিদেশ যাওয়ার যোগ তৈরি হবে। এই দিন অবশ্যই আপনারা হলুদ বস্ত্র, হলুদ চন্দন, হলুদ মিষ্টি ভগবানকে নিবেদন করুন। সারা দিন ঈশ্বরের নামই করতে থাকুন। ভগবান এই একটি শুভ যোগে আপনি যত ভগবানের নাম করবেন, ভগবানের আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন, কারণ যোগ হিসেবেও কিছু ফল আমরা পেয়ে থাকি। আর যারা অর্থের সমস্যায় আছে, অবশ্যই এক মুঠো রাত 12টার সময় এক মুঠো ধনে নিয়ে ওম ক্লিম কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটা বলতে বলতে আপনারা ভগবানের এই নাম মন্ত্রটি ধনে হাতে নিয়ে বলতে থাকুন। তারপরে এই ধনেটি রেখে দিন ঠাকুরের কাছে। সকালবেলা যখন জন্মাষ্টমীর সময় পেরিয়ে যাবে, তখন কোনো গাছের গোড়ায় এই ধনেগুলো দিয়ে আসুন। রাত 12টার সময় অবশ্যই ভগবানকে পায়েস বা কোনো মিষ্টি নিবেদন করুন। যে মিষ্টির ভোগ হবে সেই ভোগটি বাড়ির কোনো ছোট্ট বাচ্চা থাকলে খেতে দিন, নাহলে বাইরে কোনো ছোট্ট বাচ্চাকে খেতে দিন, তারপরে নিজেরা গ্রহণ করুন। আপনাদের যা মনস্কামনা, মনে যে সমস্যা আছে, যা কিছু আছে, একটি কাগজে লিখে ভগবানকে জানান। প্রেজেন্ট টেন্সে জানাবেন, অর্থাৎ বর্তমানকালে ঘটনাগুলো জানাবেন যে আমি এত টাকা পেয়ে গেছি বা আমার ঘরের পরিবার সবাই খুশি, এরকমভাবে জানাবেন। আপনার মনস্কামনা লিখে জানালে ভগবানের পায়ে নিবেদন করুন, অবশ্যই পূর্ণ।
ওই লেখা মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আপনারা ভক্তিভাবে ভগবানকে নাম স্মরণ করুন, ভগবানের আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।